বাচ্চা থেকে শুরু করে।
ভাই বাচ্চার সাইজ কত থেকে শুরু ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে 30 থেকে 32, সর্বনিম্ন আবার 4টা কালার, এমনি 6 কালারে হয় বেশি, 570 টাকা।
30 থেকে। আচ্ছা, 570 টাকা না একটা করে।
হ্যাঁ, এটা একটা ডিজাইন। হ্যাঁ, সময় একই রেট থাকে না, এটা কাস্টমার যেটা পছন্দ করে ওটা ওই সময় বলে দেওয়া হবে।
আচ্ছা, এটা কি কাশ্মীরি?
কাশ্মীর, হ্যাঁ কাশ্মীর।
আচ্ছা, ও এখানে গোলাপের সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, বাটনগুলো কিন্তু একদম চায়না।
হ্যাঁ চায়না না? ও আচ্ছা
হ্যাঁ, বাটনগুলো চায়না, একদম লং এর ভিতরে আপনার মোটা বডি।
আচ্ছা, মোটা এটা।
এর ভিতরে আরো অনেকটা ডিজাইন আছে।
ও আচ্ছা আচ্ছা ভাই, গ্রাউন্ডের মধ্যে কালার কতটা আছে ভাই?
প্রত্যেকটা মালে 5টা থেকে 6টা কালার। আমাদের সর্ব
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম আবার কিন্তু কেরানীগঞ্জে, দক্ষিণ কেরানীগঞ্জে চলে আসলাম উইন্টার কালেকশনের। যারা ছোট বাচ্চা এবং মেয়েদের যে কাটিং এর যারা কালেকশনগুলো নিতে চান তারা কিন্তু এই ভিডিওতে একদম গেইন করতে পারেন। প্রচুর প্রচুর কিন্তু কাটিং এর কিন্তু কালেকশন আছে বাচ্চাদের, প্লাস কিন্তু মেয়েদের জন্য অনেক কালেকশন আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখেন প্রচুর প্রচুর কিন্তু কালেকশন। আর আমরা যে দোকানে আসলাম তাই সে দোকানে আমরা গ্যালারিটা দেখা দিচ্ছি, যারা আসতে চান গ্যালারিটা দেখে নেন।
প্লাস দোকান নাম
আকর্ষণ প্লাস, এই দোকানে আসলে কিন্তু বাচ্চাদের কালেকশন প্লাস মেয়েদের যে কাটিং এর কালেকশনগুলো আছে সেগুলোকে নিতে পারবেন, কেমন। আর আমাদের কিন্তু আকর্ষণ প্লাসের হাউস থেকে কিন্তু আমাদের আজকে ভিডিওতে সহযোগিতা করবে এখানে মিজান ভাই আছে।
লং এর ভিতরে বাচ্চা থেকে শুরু একদম বড় পর্যন্ত আছে।
আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে।
মিজান ভাই, আজকে আমরা যে শুধু বাচ্চাদের এবং মেয়েদের কাটিং এর কালেকশন দেখবো না ভাই, যারা এগুলো সংগ্রহ করবে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কিভাবে আপনাদের হাউসে আসবে এগুলো নিবে, এই অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দেখি আপনার মশহুর আলম সুপার মার্কেট, কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, দক্ষিণ কেরানীগঞ্জ মানে নদীর এ পাশে, তাই তো?
হ্যাঁ, দক্ষিণ কেরানীগঞ্জ, হ্যাঁ নদীর এপারে।
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দেবেন, যে কোনো একজন প্রতিনিধিকে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
হুম হুম,
ভাই এই মাল ভিডিও শুরুতেই বলি, মালকে আপনার আসলো এখন এই বস্তায় এখন চলে আসলো না?
হ্যাঁ হ্যাঁ, এখন আসলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর হিউজ পরিমাণে কিন্তু স্টক আছে ভাই।
আপনাদের একদম বাচ্চা থেকে শুরু করে আমাদের একদম লং পর্যন্ত আছে, একদম বড়দের, ঠিক আছে, একদম বাচ্চা থেকে শুরু করে।
আচ্ছা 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 ভাই, বাচ্চার সাইজ কত থেকে শুরু ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে 30 থেকে 32।
30 থেকে 32।
হ্যাঁ হ্যাঁ, 2.5 থেকে 3 বছর বাচ্চার।
আচ্ছা আচ্ছা ওকে ভাই।
এই যে একটা ডিজাইন আছে, প্রত্যেকটা মালা 5টা থেকে 6টা কালার আছে।
ভাই কালার কতটা আছে ভাই? 5 থেকে 6টা কালার।
একবার সর্বনিম্ন কালার হচ্ছে 4টা কালার।
আচ্ছা ওকে ভাই।
হ্যাঁ
ভাই ও তারপরেরটা ভাই, প্রথমে যেটা দেখলাম পাইকারিতে কত রাখবেন?
হ্যাঁ, ওটা হচ্ছে আপনার 280 টাকা, 280 টাকা।
মাত্র 280। ভাই কয় পিসে বিলিস্টার?
6 পিসের। আমাদের প্রত্যেকটা মালের হচ্ছে 6 পিসের হল দিকে ব্লাস্টার, ঠিক আছে।
বিলিস্টার। আচ্ছা ভাই, এর সাইজ কত থেকে শুরু করছেন?
হ্যাঁ, এটা হচ্ছে দিকে আপনার 34 থেকে 36, 36।
34 থেকে 36। কালার কতটা আছে ভাই?
এটা এক্সেল, 3XL, ঠিক আছে।
XL, 3XL।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে প্রত্যেকটা মাল আমাদের 4 থেকে 6টা কালার আছে প্রত্যেকটা।
ভাই কালার কতটা হবে?
হ্যাঁ, সর্বনিম্ন আবার 4টা কালার, এমনি 6 কালারে হয়, বেশিরভাগ 6 কালারে।
6টা করে কালার হবে। আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি।
প্রত্যেকটা মাল থেকে আপনার
ও চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে কিন্তু, একদম অসাধারণ সেই কালার গুলো ভাই, চমৎকার।
প্রত্যেকটা মালার কালার আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, কোটের মধ্যে।
এটা আছে কোটির ভিতরে, হুম হুম, কোটির ভিতরে স্টেপ।
তারপর দেখেন চমৎকার এটাও।
ভাই এগুলো কি মানে কন্ডিশন কুরিয়াতে দিতে পারেন ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা আমাদের যদি আপনার কন্ডিশন করা যায়, কুরিয়ার করা যায়, এক টাকাও দিতে হবে না মাল।
আচ্ছা, এক টাকা পেমেন্ট করতে হবে না?
হ্যাঁ, পেমেন্ট করতে হবে আপনার মাল ডেলিভারি নেওয়ার সময়, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা ভাই, এগুলো যা আছে সব স্যাম্পল।
এগুলো আছে, হ্যাঁ হ্যাঁ, সব স্যাম্পল।
আচ্ছা
এই যে দেখেন সব ডিজাইন,
স্যার, এটা বড়দের না ভাই? বড়দের কালেকশন এগুলো, বড়দের।
একদম বড়দের। হ্যাঁ,
আর চমৎকার কিন্তু ভাই। কালার কতটা আছে ভাই এর মধ্যে?
প্রত্যেকটা মালে 6টা কালার।
6টা কালার।
হ্যাঁ, 4 থেকে 6টা কালার।
আচ্ছা ভাই, এগুলো পাইকারিতে কত রাখবেন মিজান ভাই?
এটা হচ্ছে আপনার রেট হচ্ছে আপনার 70 টাকা, 570 টাকা।
570 টাকা না ভাই?
হ্যাঁ, না না, একদম গ্যারান্টি ওয়াশ এগুলো সব।
রং কষ উঠবে ভাই? ভাই যদি ওঠে ভাই, ভাই এই উলগুলো কি ওটার সমান আছে ভাই?
না না, এগুলো ওঠার সম্ভাবনা নাই, এগুলো সুতায়।
ওটার সমান না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু সে সুন্দর। প্রিয় দর্শক, আমরা কিছু কিছু কালার দেখাচ্ছি, যারা বেশি কালেকশন দেখতেছেন অবশ্যই কিন্তু বাইরে ফোন দিলে কিন্তু আপনারা প্রত্যেকটা কালার পিকচার পেয়ে যাবেন।
এগুলো
ভাই এগুলো তো একদম সেই সুন্দর কিন্তু লাগছে।
এই যে দেখেন
আচ্ছা, ও সেই সুন্দর কিন্তু একদম ফুল বডিটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা দেখেন। ভাই এটার মধ্যে কালার কতটা হবে
অনেক সুন্দর। এটার ভিতরে কালার 4টা কালার আছে।
ভাই? আসলে আমরা বেশি কালার তো দেখাতে পারছি না, যদি বেশি কালার দেখতেছে আপনাদের ফোন দিলে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটা করে এখানে কালার দেখাচ্ছি, মাত্র একটা করে।
আচ্ছা আচ্ছা, একটা করে।
এটা একটা ডিজাইন। হ্যাঁ, মুকুটের ভিতরে
বাকি কালারগুলোর জন্য ফোন দেয় যে আপনার পিকচার পাঠিয়ে দিতেন না ভাই? চমৎকার কিন্তু সে সুন্দর। ভাই এগুলো পাইকারির দাম কত রাখবেন?
এগুলো আসলে সবসময় তো একই রেট থাকে না, এটা কাস্টমার যেটা পছন্দ করে ওইটা ওই সময় বলে দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
সবসময় একই রেট থাকে না, মাল রেট কোনো সময় কমে বাড়ে।
আচ্ছা
এখন মনে করেন একটু বাড়তে আছে, আবার কদিন কমে যাবে, কাস্টমার তো মানে ভুল বুঝবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে ভাই।
এগুলো সবসময় একই রেট থাকে না।
আচ্ছা, সেই সুন্দর লাগছে কিন্তু প্রত্যেকটা দেখেন একদম।
হ্যাঁ, এগুলো মুকুটের ভিতরে।
আচ্ছা ভাই, আনুমানিক একটা ধারণা দিতে পারবেন আমাদের?
এই যে এগুলো মনে করেন দেখি 850 থেকে 900, 800 এরকমের, এখানে এক একটা এক এক রেটের।
ও এই রেঞ্জের হবে এগুলো না?
হ্যাঁ,
আচ্ছা ওকে প্রিয় দর্শক, ফিক্সড প্রাইসটা জানতে চাইলে অবশ্যই বাইরে কিন্তু।
800, 850, 900 এর ভিতরে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এরপরে সবসময় একই রেট থাকে না।
আচ্ছা,
এই যে একটা আছে ফুলের ভিতর,
চমৎকার কিন্তু ভাই। এগুলো একটু নামটা বলে দিবেন ভাই।
কাশ্মীরের, একদম লং এর ভিতরে, লং লং কাশ্মীরি।
কাশ্মীরি না? ও আচ্ছা, কাশ্মীরি লং এর মধ্যে কিন্তু।
হ্যাঁ,
ভাই এরপর কোনটা দেখো ভাই?
এই যে এটা কাশ্মীরি।
এটা কি কাশ্মীরি?
হ্যাঁ, কাশ্মীরি।
আচ্ছা, ও এখানে গোলাপের সিস্টেম কিন্তু ছাপ দেওয়া আছে, সেই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মালা কালার আছে।
আচ্ছা, আমরা কালারগুলো কিছু কিছু দেখানোর চেষ্টা করি। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। তিনটা বাটন থাকবে না ভাই?
হ্যাঁ, 4টা বাটন
চারটা বাটন। ও আচ্ছা, হ্যাঁ, চারটা করে বাটন কিন্তু আছে এখানে লং এর মধ্যে।
লং এর ভিতরে এগুলা
আচ্ছা, সে সুন্দর লাগছে। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
নেবে, ডিজাইন বললাম।
ভাই এগুলো আবার একটু ব্লিস্টার বলে দেন ভাই, কয় পিসে ব্লিস্টার হবে?
এগুলো 6 পিসের, আমাদের প্রত্যেকটা মাল 6 পিসের প্লাস্টার, 6 পিসের।
6 পিসে ব্লিস্টার। প্রত্যেকটা মালে কিন্তু 6 পিসে ব্লিস্টার।
এটাও কাশ্মীরি আপনার 4 বাটনে।
ভাই 1-2 পিস কি দেন কি ভাই?
না, 1-2 পিস আমরা দিই না, আমাদের 6 পিসের,
মানে কেউ যদি নিতে চায় সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
6 পিস নিতে হবে।
আচ্ছা, তাহলে পাইকারি দিবেন তাই তো?
হ্যাঁ, পাইকারি আমাদের।
আচ্ছা, তারপরটা দেখি আমরা। এটা কিন্তু সে সুন্দর লাগছে দেখেন, চমৎকার। ঠিক আছে ভাই, তারপরটা দেখি।
আচ্ছা হ্যাঁ, এটা কিন্তু একদম সেই সুন্দর লাগছে, একদম এগুলোতে সেই পুর উল আলা না?
হ্যাঁ, একদম উলের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, উলের ভিতরে
আচ্ছা, আর কালারের সাথে কিন্তু বাটনগুলো কিন্তু ম্যাচিং করা, ঠিক না?
কাশ্মীরি।
এটা কাশ্মীরি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাটনগুলো কিন্তু একদম চায়না।
হ্যাঁ চায়না না? ও আচ্ছা আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি।
হ্যাঁ, বাটনগুলো চায়না। এর নেক্সট দেখাচ্ছে এই যেটা।
ও এটা সেই সুন্দর লাগছে, চমৎকার কিন্তু। বাটনের সাথে এগুলো দেখেন একদম ইউনিক বাটনগুলো।
হ্যাঁ
হ্যাঁ, সাইডে বাটন হবে না ভাই?
হ্যাঁ, সাইডে একটা পকেট আছে, সাইডে একটা পকেট আছে।
ও একটা, আচ্ছা একটা পকেট হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই। প্রিয় দর্শক, এখানে কিন্তু প্রচুর প্রচুর কালার আছে, আসলে কালার মানে শেষ নেই। আপনারা যদি চান, আসলে যদি আসেন না, অনেক কিন্তু কালার পেয়ে যাবেন। ভাই এগুলো দাম কত রাখবেন বলা যাবে ভাই?
না এগুলো সবসময় একই রেট থাকে না, বললাম তো আমি, কমলে তো অবশ্য কম আছে।
আচ্ছা
হ্যাঁ, 800-র ভিতরে, 800-র ভিতরে,
আচ্ছা, 800-র মধ্যে হয়ে যাবে। যারা ফিক্সড প্রাইসটা জানতে চান অবশ্যই বাইরে ফোন দিলে কিন্তু এগুলো প্রাইস সম্পর্কে আমরা জানতে পারবেন।
800-র ভিতরে। হ্যাঁ, 750, 770, 80 এর ভিতরে।
আচ্ছা কিন্তু ও আচ্ছা চমৎকার কিন্তু দেখেন
এটা আছে আবার একটু রেট কমের ভিতরে। হুম হুম,
রেড কালারের মধ্যে। তারপরটা দেখি, দেখেন সেই সুন্দর লাগছে এটাও। মিজান ভাই এগুলো আপনি নিজস্ব তৈরি করেন নাকি কোনো?
হ্যাঁ, এখানে আমাদের তৈরি করা আছে, আমাদের কিছু কালেকশন করা আছে কোম্পানিদের সাথে, ঠিক আছে।
ও আচ্ছা
হুম
চমৎকার, এটাও কিন্তু সেই সুন্দর লাগছে ভাই।
হুম,
যদি কেউ নিতে চায় ভাই কয় পিস অর্ডার করতে হবে ভাই?
আইতেছি আমি। এটা হ্যাঁ,
6 পিস। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপরে কালারটা আমরা দেখি। দেখেন ও একটা ডিজাইন না, চমৎকার কিন্তু সেই সুন্দর লাগছে।
এই যে এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, 750।
750 না?
হ্যাঁ হ্যাঁ, 750।
আচ্ছা আচ্ছা
যদি পাই চালাম, না হলে।
আচ্ছা আচ্ছা
আমি আবারও বললাম রেট হচ্ছে আপনার কম বেশ হয়, ঠিক আছে, যে সময় যেরকম হয় ওভাবে ধরা হবে, যেটা পছন্দ হয় ওর ভিতরে নিতে হবে।
কম বেশি হয় না? আচ্ছা আচ্ছা, পরেরটা কিন্তু দেখেন একদম এটাও সেই সুন্দর লাগছে।
হ্যাঁ, একদম লং এর ভিতরে আপনার মোটা বডি।
আচ্ছা মোটা এটা চমৎকার কিন্তু।
হুম,
সেমি লং এর মধ্যে কয়েকটা মাল দেখেন,
ও সেমি লং না? আচ্ছা ভাই এটা ও আচ্ছা
এই যে সেমি লং এর ভিতরে আছে, এটা একদম বড় মেয়েদের। হ্যাঁ, সেমি লং।
সেমি লং এর মধ্যে।
সেমি লং না? চমৎকার কিন্তু এটা সে সুন্দর লাগছে দেখেন, একদম অসাধারণ সে সুন্দর লাগছে। তারপরটা আমরা দেখি।
এই যে
আচ্ছা এরকম তারপরটা বেশ সুন্দর লাগছে দেখেন ভাই। এগুলো দাম কত রাখবেন ভাই?
হচ্ছে আপনার 670 টাকা, 650 টাকা এর ভিতরে আছে। হ্যাঁ, 650 থেকে 70-এর ভিতরে থাকে।
650 থেকে 70 টাকার মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। ফিক্সড প্রাইসটা জানতে চাইলে অবশ্যই বাইরে ফোন দিতে হবে, কেমন?
হ্যাঁ, আমাদের ফিক্সড প্রাইস। হ্যাঁ তা হ্যাঁ,
আচ্ছা চমৎকার কিন্তু। আচ্ছা তারপরটা দেখি, সেই সুন্দর কিন্তু লাগছে, একদম ইউনিক ডিজাইনের যে কাটিং গুলো, আসলে কাটিং এর জগতে যত কালার আছে আমার মনে হয় প্রত্যেকটা কালার এখানে পেয়ে যাবেন যারা আসেন, আর দেখে দেখে প্রোডাক্ট গুলো নিতে পারবেন, কেমন? আচ্ছা ও এটা আরো কিন্তু সেই লং।
বোর্ড একদম সফট।
আচ্ছা সেই লং কিন্তু এটা চমৎকার কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা ভাই, একটু কম প্রাইসের মধ্যে আমরা কিছু দেখবো।
হ্যাঁ, কম প্রাইজের ভিতর, একদম কম প্রাইজের ভিতর।
আচ্ছা আচ্ছা, ও ভাই, এই কম প্রাইসের মধ্যে কতটা কালার হবে ভাই?
এটা আপনার 600 টাকা, অনলি 600 টাকা।
600 টাকা। ভাই কালার কতটা হবে ভাই?
হ্যাঁ, এর কালার আছে 5-6টা কালার আছে।
5 থেকে 6টা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটাও আছে আপনার 600 টাকার ভিতর, একই রেঞ্জের, এটাও আছে আপনার।
বাকি কালারগুলো দেখতে চলো অবশ্যই বাইরে ফোন দিতে হবে। আচ্ছা চমৎকার কিন্তু। ভাই সাইজগুলো কিভাবে মেনশন করছি এটা আমাদের বলবেন?
এগুলো ফ্রি সাইজের, আমাদের সাইজ হচ্ছে আপনার ফ্রি সাইজে হয়।
সব ফ্রি সাইজ না? আচ্ছা আচ্ছা, ও এটা চমৎকার কিন্তু ভাই।
হ্যাঁ, এটা আরেকটা আপনার ডিজাইন।
শীতের সময় তো কোনো মানে জামা লাগবে না, শুধু এটা পরলে তো আনাপ, সেই সুন্দর, একদম একদম লং গ্রাউন্ড সিস্টেম কিন্তু চমৎকার।
একদম লং এর ভিতর গ্রাউন্ড। হ্যাঁ, শীতের গ্রাউন্ড। হ্যাঁ, না একটু দামি আছে যে সরকার হয়ে গেল
ও এটা কিন্তু একদম অসাধারণ সেই কালারটা দেখেন, স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ,
এই যে এন আছে, এই যে দেখেন এই গ্রাউন্ডের ভিতর আরো অনেকটা ডিজাইন আছে।
ও আচ্ছা আচ্ছা ভাই, গ্রাউন্ডের মধ্যে কালার কতটা আছে ভাই?
প্রত্যেকটা মালে 5টা থেকে 6টা কালার, আমাদের সর্বনিম্ন কালার হচ্ছে 4টা কালার।
4টা।
হ্যাঁ
ও আচ্ছা প্রিয় দর্শক ভাই, এগুলো তো প্রাইস সেম না ভাই?
হ্যাঁ, এখানে এক একটা এক এক ডিজাইন, স্টেপের আমার অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা মালের কালার সেটিং আলাদা আলাদা কালার সেটিং।
আচ্ছা, ওকে, দেখেন চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু এখানে কালারগুলো একদম স্ট্যান্ডার্ড কালার। আচ্ছা প্রিয় দর্শক, আমরা কিন্তু ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম ভাই। এখানে তো আরো কালেকশন ছিল না ভাই স্যাম্পল?
হ্যাঁ, অনেক স্যাম্পল, অনেক স্যাম্পল, আরো অন্তত 100-র উপরে স্যাম্পল আছে, সব স্যাম্পল।
আচ্ছা, 100 উপরে স্যাম্পল ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মিজান ভাই, আসলে আপনাদের মানে যেটা বলতে চাইছিলেন প্রাইসটা মাঝে মাঝে আপ ডাউন করা, ঠিক না?
হুম হুম,
আর ফিক্সড প্রাইসটা জানতে চাইলে অবশ্যই মিজান ভাইরে কিন্তু ফোন দিলে কিন্তু আসলে ফিক্সড প্রাইসটা জানতে পারবেন।
হ্যাঁ, যোগাযোগ করতে হবে।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অনেক ধন্যবাদ।